সব নিয়ে যা, এনে নিয়ে যা।
আমিও পরে দেখবো।
জন্মদিনে যেই বলেছে চম্পা দেবে, অমনি লট লট নিয়ে যাচ্ছে ঘরে।
না, চম্পা তো লটটা দেবে আমাকে।
আজকে দিদির জন্মদিন আর আজকেই আমার পার্সেল ঢুকেছে জামার। তো চলো ওদের কাছে যাই, ওদের রিয়াকশানটা দেখি। আর আজকে রিম্পাও চলে এসছে সকাল সকাল, তো ফাইনালি সবাই বাড়িতে আছে। তো চলো আমি পার্সেলটা নিয়ে যাব, এই যে আমার পার্সেল। তো চলো ওদের কাছে যাই, কীরকম রিয়াকশান হয় ওদের দেখি চলো। ইয়ে দেখিয়ে জামার পার্সেল চলে এসছে।
এটা কি রে? সেইটা
হ্যাঁ,
এ কি করে হয়? আমি এতদিন ছিলাম না, পার্সেল আসেনি, আমি আজকে এসেছি অমনি পার্সেল এসেছে।
তুই মনে হয় ফোন করে বলে আসিস।
আমি কবে থেকে ওকে জিজ্ঞেস করছি ওটা কবে আসবে, ওটা কবে আসবে, ওটা কবে আসবে। আমি তো ভাবলাম এতদিনে চলে এসেছি, দেখে দেখে আজকে দেখেছি আমি এলেই পার্সেল বাড়িতে আসবে।
কি আর
তাহলে কি আমি আসবো না, পার্সেলও বাড়িতে আসবে। খোল, ওটা খোল না,
তো গাইস আবারও চলে এসেছে 499 আর আরো অনেক কিছু কালেকশন। তো চলো কি কি ড্রেস এসছে এবারে চলো দেখি। আর ওয়েট করতে পারছি না, অনেক দিন ধরে ওয়েট করছি এটার জন্য। বের করতে গিয়ে প্লাস্টিকটাই ছিঁড়ে গেল। যাই হোক,
কাছাকাছি রাখ কিন্তু। দিদি কেমন করে দেখছে।
দিদি তুই কোনটা নিবি? তোর জন্মদিনে আমি গিফট করবো, যেটা পছন্দ হয় নিয়ে নে এখান থেকে। আজকে দিদির জন্মদিন আর আজকেই পার্সেল এসেছে।
আমি ওই জন্য ফার্স্টে ভেবেছি মনে হয় দিদির জন্য গিফট
মজা না,
আমি ভাবছিলাম যে দিদিকে একটা কিছু দেবো,
এনেছিস।
মজা মজা।
কিন্তু আগের তো সব ওরা কিনেই নিয়েছে, তো আমি ভাবছিলাম যে পার্সেলটা যদি আসে তাহলে একটা জামা আমি দিতে পারবো নতুন।
ওই জন্য আজকে এসছে পার্সেলটা, একদম আমার বার্থডে দিন।
তো সত্যি তো নাও, অনেক কিছু চলে এসছে ড্রেস। চলো এবার ওরা পরে পরে দেখবে। তো চলো
ये वाला ট্রাই করেঙ্গে,
কে যেন বলছিল মুখটা সামলাও।
ট্রাই করেঙ্গে বলেছি, নেবো বলিনি।
ওই ট্রাই করতে গিয়েই গল্প হয়ে যাবে।
এগুলো কি নিলাম?
তাহলে আমি ছাড়া পার্সেল নিয়ে আসবি এবার থেকে, যেন আমি বাড়ি না থাকলে পার্সেল আসে।
হাতা দেওয়া।
একই দেখেছিস দিদি, একই জিনিস তো পাগলের মতো টানাটানি করছে চম্পা।
আমি চাই
তোকে বলছি। আমার সাদাটা কোথায় গেল?
কি?
সাদা ব্ল্যাকটা কোথায় গেল?
আমি এখানে একটা নিয়েছি।
হোয়াইট ব্ল্যাকটা কোথায়?
এটা কি চোখে কি?
এটা হোয়াইট ব্ল্যাকটা।
হ্যাঁ
তাই ওই একই তো দেখো, আমি তো ঘিয়ে ব্ল্যাক নিয়েছি।
বাড়ি আর কিছু আছে ট্রাই করার মতো? কি আমার গায়ে মানাবে না?
এটা খুলো, আমি একটা এরকম এই রঙ্গোলি একটা নিয়েছে,
সব নিয়ে যা, এই নে, নিয়ে যা।
আমি এগুলো নিচে সব এক্ষুনি নেবো।
এই দেখ লুচি, তোর মা সব খেয়ে ও উঠে গেছে এমনি, ও এমনি উঠে গেছে।
এই উঠে গেলে আমার সব এগুলি জামা পরা বেরিয়ে যাবে।
এ তোর মা জন্মদিনে পাতা ধরে নিয়ে যাচ্ছি দেখ।
সব কোথায়?
না ও তুই তো কম পাজা নিয়েছিস,
না, এটা পরবো না, আমি তো নেবু বলে বসেছিলাম।
ওইটা আমিও পরে দেখবো।
জন্মদিনে যেই বলেছে চম্পা দেবে অমনি লট লট নিয়ে যাচ্ছে ঘরে।
না চম্পাতে লটটা দেবে আমাকে
তুই তো ট্রায়াল দিচ্ছিস। চারটে কালার এসছে,
চারটে। হ্যাঁ আমরা আপাতত সবগুলো নিয়ে গেছি, পরে পরে দেখছি। তোমরা বলো তো কোনটা ভালো লাগছে আমাকে।
দিদি ওটা টেনে নিয়ে নিয়েছে এক পিস এসছে বলে, আমি ওটা টেনে নিয়ে নিয়েছি এক পিস এসছে বলে।
না ও তোরটা মানে দু পিস এসছে।
না এটা এক পিসই আছে, এটা এক পিস আছে।
ও
ফার্স্টেই দুজনে যেটা এক পিস করে আছে সেটা আগে নিয়ে নিয়েছি, আগে না চুজ করলে যদি ও নিয়ে নেয়, আর ও ভাবছে যদি ও নিয়ে নেয়,
আপাতত এটাও দেবে না, এটা আগে পড়েছে ও দেবে না তো আমি জানি
তুই যেন কত দিবি
না। আমারও যদি এটাই বেশি ভালো লাগে তো আমিও দেবো না।
তাহলে কেউই কারোরটা দেবে না তো যে বলছে, ওই জন্যই ফার্স্টে এটা ট্রাই করেছে যাতে কেউ কারোরটা না নিয়ে নেয় আগে থাকতে। চলো নেক্সট ট্রাই করি,
এটা বটল গ্রিন কালার, এটা দু পিস আছে, দুজনে পরেছি।
সেম সেম।
এবার দেখি কোনটা নিই, মেহেন্দি গ্রিন নেই, বটল গ্রিন নেই, না ব্ল্যাক নেই।
চলো নেক্সট।
এই যে এটা কি অ্যাশ ব্ল্যাক
না এস ঠিক না,
ক্রিম
Cream black.
cream type Colour.
কিছু একটা, ক্রিম ও ক্রিম ঘিয়ে মেশালে যে কালার হয় এরকম একটা কালার, এটাও ভালো লাগছে।
হ্যাঁ
আমি তো তিনটে কালারের মধ্যে বুঝতেই পারছি না যে কোন কালারটা নেবো। একবার করে পরা হয়ে গেছে, আমি বোনকে বলছি ফের একবার করে পরে পরে দেখতে হবে, মানে কিছুতেই মানে এরাও বলতে পারছে না, সাজেস্ট করতে পারছে না, আমিও পারছি না যে
আমিও সেম।
আর সবগুলো কালারই পুরো সিমিলার একদম।
কোনটা নেবো। পুরো সিমিলার, মানে একটার সাথে একটা একদম সামান্য 19-20, সেটা বোঝাই যাচ্ছে না কোনটা নেবো।
হ্যাঁ হ্যাঁ, ডিফারেন্ট ডিফারেন্ট লুক দিচ্ছে কিন্তু।
এখন তিনটের মধ্যে ভাবতে বসতে হবে কোনটা নেবো।
এটা এক পিস এসেছিল, চম্পা যখন সিলেকশন করছিল আমি বললাম এটা ভালো, এটা নিয়ে দেখতে পারিস। তো যেই পার্সেল থেকে বার করছে বলছে এটা রিম্পারটা। আমি বলছি আগে আমি ট্রায়াল দিয়ে নিই, তুই আগে থেকেই বলে দিলি, কিন্তু আমি অতগুলো পরে দেখলাম তার মধ্যে মনে হচ্ছে এটা ভালো লাগছে। প্রতিবার পার্সেলের জন্য এতগুলো করে নিয়ে নিয়ে বাড়ি থেকে বার করে দেবো, আলমারি ভর্তি হয়ে যাবে। চলো দেখা যাক, বাকি ওইগুলো থেকে একটা নেওয়ার ইচ্ছা আছে, বাট এটাও মনে হচ্ছে ভালো লাগছে, এটাও নেবো।
পিস পরে এলাম, মানে যেগুলো ভালো লেগেছে সব আমরা ট্রাই করছি, করে এবার লাস্টে সিলেকশন হবে কোনটা নেব।
এটা আমি পরে দেখবো পরের বারে।
কিন্তু এটা এক পিস আছে,
ও তুই নিচ্ছিস কনফার্ম?
আমি কনফার্ম এটা পাবে না। তোর কাস্টমাররা রেগে যাবে যে এরা আসলেই এরাই বেছে নিয়ে নেয়, রেগে যাবে।
এরা যত পড়বে যত নেবে। হ্যাঁ আমাদের ভিডিও ছাড়লে মানে ওর অলমোস্ট, ওকে আলাদা করে রিলই ছাড়তে হয় না, অলমোস্ট জিনিস সোল্ড হয়ে যায়। তার আগে তো ফার্স্ট কাস্টমার আমরা বমি করি, তারপর বাকিরা নেয়। আজকে লট থেকে কতগুলো টার্গেট? দুটো তিনটে ম্যাক্সিমাম আপাতত সেরকমই মনে হচ্ছে।
দেখি এখন মানে এখনো বেছে উঠতে পারছি না, তাই কটা টার্গেট বলতে পারছি না।
তাহলে তোকে আরেকটা সুখবর দিই, মা তোকে বলেছে একটা জামা নিয়ে নিতে জন্মদিনে, তুই তাহলে আমার থেকে একটা পাচ্ছিস, মায়ের থেকে একটা পাচ্ছিস, দুটো পাবি আজকে।
আমার জন্মদিনটা কেন চলে গেল?
ও তুই কেন পাবি না, না এমনি ছেড়ে দিস তুই।
আরে এখন তো পাবো না,
দুজন দুরকম জামা পরে এসেছি।
গাছে পাখি বসেছে।
ভালো লাগছে, আমাকেও ভালো লাগছে।
কোনটা নিবি তাহলে, খয়েরিটা না এটা? এখনো বুঝতে পারছিস না?
বুঝতে পারছি না এখন, দেখি চকলেটটাও নিতে পারি, ওটা শর্ট, এটা আবার লং, দেখি কি করি।
এটাও ভালো লাগছে। হ্যাঁ তুই তো শর্ট পরিস, অসুবিধা নেই।
হ্যাঁ ওটাও নিতে পারি,
ওর হাইটটা শর্ট সেহেতু ওর ওটাই হয়ে
ও
হ্যাঁ আমি হাইটটা
যায়।
তো শর্ট পরে অসুবিধা নেই, চলবে।
শর্ট, ওটাও নিতে পারি। তোমরা বলো তো কেমন লাগছে, কোনটা বেশি ভালো লাগছে তোমরা বলো, তাহলে আবার পরে নয় যেটা নিয়েছি সেটা অন্যটা পাল্টে নেবো।
আর ভিডিও আস্তে আস্তে তুই তো চুজ করে ফেলবি, ওই জন্য পরে পাল্টে নিবি।
হ্যাঁ চুজ করে ফেলবো তখন। হ্যাঁ সবাই কমেন্ট করবে, পোস্ট করলেই তো কমেন্ট করবে, কমেন্ট করলে বিক্রির আগেই তো বলবো।
কমেন্ট করো সবাই, দিদি জামা পাল্টে নেবে। কারো যদি মনে অন্য জামা ভালো লেগে থাকে তো ভুলভাল কমেন্ট করবে যাতে তুই জামাটা।
এই আর একটা প্রিন্ট, কি ভালো ভালো প্রিন্ট, চোখ মানে ফেরাতে পারছি না, কোনটা নেব কিছু বুঝতে পারছি না।
এবার ওয়ার্ড্রবে শুধু শুনবি তো, আলমারি করলে শুধু ফ্যাশন অ্যাডিকশন, ফ্যাশন অ্যাডিকশন, ভিতর থেকে জামা কাপড় খুলবে,
এরকম স্টক এলে কি করা যায় তোমরা বলো। সব জায়গার মানে সব দোকানে যাওয়া বন্ধ করে দিয়েছি, এখন ওর জামাই হচ্ছে।
কারণ ওর জামা ছাড়া। হ্যাঁ, আর বিগত 5-6 মাস পর ওয়ার্ড্রবের হাফ পোর্শনে চলে আসবে শুধু ফ্যাশন অ্যাডিকশন, ফ্যাশন অ্যাডিকশন। কারণ আর ওর কালেকশনই আমরা পরছি কন্টিনিউ, ওরই পরবো, কারণ ড্রেস কালেকশন বাইরে থেকে সেরকম পেতাম না, এখন ওর কাছে ভালো পাই, তো ওর থেকে ড্রেস কালেকশনগুলো করছি। আশা করি আগেও অনেক ভালো ভালো জামা কাপড় আনবে, আমরা আরও নানান প্যাটার্নই কিনতে থাকবো। তো এমনি ওয়ার্ড্রব ভর্তি হতে থাকবে, আর আমাদের বরগুলো ভাববে আমাদের পকেটগুলো খুঁজতেই থাকছে, খুঁজতেই থাকছে। একদিক দিয়ে ইনকাম আসবে, একদিকে মেকআপ করে পয়সা আসবে, একদিকে জামা করে মেকআপ করে ঘুরতে বেরোবে।
আমি একটা কথা বলবো। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, আমি একটা কথা। তোমরা ভালো করে বিয়ের বুকিং করো, তাহলে আমি টাকা পয়সাও পাবো আর আমি কিনতেও পারবো অনেক জামা, ঠিক আছে? তোমরা ঝটপট বিয়ের বুকিংগুলো করে নাও, তাহলে অনেক জামা কিনতে পারবো আমি। আমার বোন বলছে আমাকে সব ভালো লাগছে, আমাকে সব ভালো।
তোকে ড্রেস টাইপ সব কিছু,
হ্যাঁ ড্রেসটাই, তারপর আমার হচ্ছে খুব ওয়েস্টার্ন টাইপটা কেন মানায় না, এই যে পেটটা ভুঁড়ি,
এখন তো বেবি হয়েছে বলে আরেকটু।
হ্যাঁ আরো বেশি, তাও এইখান আর একটু কমলে ভালো হয়। আমরা তো শপিং করে নিচ্ছি, এবার তোমাদের শপিং করার পালা, ঠিক আছে? যেটা যেটা ভালো লাগছে বুক করে নাও। চলো বাই।
কারণ খুব তাড়াতাড়ি সব স্টক আউট হয়ে যাচ্ছে।
হ্যাঁ আমাদের দেখে স্টক আউট হয়েছে, আর ও রিল করে যে পোস্ট করবে সেটারও সময় হয় না।
আমরা অলমোস্ট 2-3টে আপাতত সিলেকশন করে নিয়েছি, তার আগেই আমাদের ভিডিও আপলোড হয়, সব অলমোস্ট সব সোল্ড আউট।